হ্যালো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে আমরা চলে এলাম। আজকে মোচা হয়েছে, মোচা চিংড়ি মাছ দিয়ে মোচা,
মোচা আর কি? চিংড়ি মোচা আর কি?
শাক ভাজা, নোটে শাক, সেই আলু বেগুন দিয়ে।
শাক ভাজা। কি শাক এটা? আলু বেগুন দিয়ে শাক। আর
নাও নাও নাও, খাওয়া শুরু করো।
আর মাছের ঝোল,
আর মাছের রুই মাছের ঝোল, আলু দিয়ে লাল লাল ঝোল, রুই মাছের লাল লাল ঝোল।
লাল লাল ঝোল। আর এদিকে আছে মাংস।
মাংস দিয়েছে কাকিমা,
ওই হলো এই এসে তো ঘরে লাল মাংস, লাল লাল ঝোল,
কাকিমা দিয়েছে মাংসের লাল লাল ঝোল।
না না শুরু করো, শুরু করো, শুরু করো।
শুরু করো।
কিছু বলো, কেমন লাগছে মোচা?
মোচা খেয়েছো?
দাঁড়া, কাকড় উঠছে না নাকি? আসলে ই করে ভালো
হুম, দেখা যাচ্ছে না,
ও দেখা গেল, হ্যাঁ না, মুখে মুখে পড়বো এটা।
দেখা যাচ্ছে না। হুম,
তার সঙ্গে লেবু আছে, মা লেবু খায় না,
আমি লেবু খাই না, আমার ভালো লাগে না বন্ধুরা লেবু খেতে। লেবু খেলে মাংস, মাছের বা মাংসের কোনো টেস্টই পাওয়া যায় না। লেবু এক ডাল দিয়েই ভালো লাগে।
বাবা শাক ভাজা খাচ্ছে, মাঝে মাঝে মোচাও নিচ্ছে।
সব চোখ নাড়বে তোর বাবা।
কিছু বলো।
কথা কথা বলতে পারে না, লজ্জা পায় কথা বলতে,
খাওয়ার সময় কথা বলতে নেই।
কথা বলতে লজ্জা পায়।
শাক ভাজা খাচ্ছে এখন, মোচা অনেক পরে খাবে।
শাকটা আগে খেতে হবে।
বাবা শাক ভাজা খাচ্ছে, কিন্তু আমি মোচা খাবো, আর শাক খাবো।
হ্যাঁ খাবি।
এই যে জল ঢালছে আবার বাবা খাওয়ার জন্য।
শাক
আর বাবা শাক রেখে দিচ্ছে মাছ ধরে খাওয়ার জন্য।
মোচাটা খেয়ে দেখো।
আর মোচা খাচ্ছে বাবা। তাহলে খাও, দেরি করে হয় নাকি? উনি তো দু মিনিট হয়ে গেছে।
মোচাটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ মোচাটা ভালো হয়েছে না?
ভালো হয়েছে, কি বলো?
হুম, মোচাটা খুব সুন্দর হয়েছে, চিংড়ি মাছ দিয়ে মোচা। বন্ধুরা কি বলবো,
দাও
রিং পিস, লাল লাল ঝোল আলু দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে।
এরকম এরকম বাইরে মেঘ করেছে।
দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, কি ভালো, আর ভালো লাগছে না বৃষ্টি।
কালকে আন্না পুজো, আপনার জন্য ভিডিও আসতে চলেছে আবার কাল কালকে
আপনাদের সবার নিমন্ত্রণ রান্না পুজোয় চলে আসবেন আমাদের বাড়ি।
চলে আসবেন।
ভালো লাগে, এত কাজকর্ম হচ্ছে বাড়িতে, আর এরকম যদি বৃষ্টি হয়, জামা কাপড় শুকাচ্ছে না, কাজ করতে অসুবিধা।
কেমন লাগছে তরকারি?
ভালো ভালো এটা।
অসাধারণ।